আসসালামু আলাইকুম। সরকারি চাকরিতে শতকরা হারে বেতন বাড়ছে। আজকের এই ভিডিওতে কত শতাংশ বেতন বৃদ্ধি পাচ্ছে এবং প্রস্তাবিত বেতন কাঠামো সংক্রান্ত আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত এ টু জেড তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে শতকরা হারে যে বেতনটি বৃদ্ধি করা হচ্ছে, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের জন্য কত টাকা বেতন নির্ধারণ করা হয়েছে এবং সর্বনিম্ন বেতন স্কেল এখানে অর্থাৎ সর্বনিম্ন বিশতম গ্রেডের জন্য ত্রিশ হাজার টাকা বেতন নির্ধারণ করা হচ্ছে। এই বিষয়ে প্রজ্ঞাপন অথবা গ্যাজেট সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এবং এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হওয়া মাত্রই সবার প্রথমে তার নোটিফিকেশন আপনার নিকট পৌঁছে যায়। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রস্তাবিত বেতন কাঠামো এখানে গ্রেড, বর্তমান মূল বেতন এবং নতুন মূল বেতন গ্রেড এখানে কিন্তু বিশেষ করে এক থেকে শুরু করে বিশতম গ্রেড পর্যন্ত উল্লেখ করে দেওয়া রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এখানে প্রস্তাবিত যে বেতন কাঠামো দেওয়া হয়েছে, এখানে সর্বনিম্ন বেতন ত্রিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। আমরা একটু যদি আপনাদেরকে নিচ থেকে দেখানোর চেষ্টা করি, অর্থাৎ বিশতম গ্রেড থেকে আমরা প্রথম দিকে যাওয়ার চেষ্টা করব, নিচ থেকে উপরের দিকে, তাহলে আপনারা স্পষ্টভাবে হয়তোবা বুঝতে পারবেন। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন বিশতম গ্রেডের জন্য ত্রিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। প্রথমত গ্রেড উনিশ এখানে একত্রিশ হাজার টাকা, গ্রেড আঠারো বত্রিশ হাজার টাকা, গ্রেড সতেরো তেত্রিশ হাজার টাকা, গ্রেড ষোলো চৌত্রিশ হাজার, তারপর গ্রেড পনেরো পঁয়ত্রিশ হাজার, গ্রেড চোদ্দ ছত্রিশ, আর গ্রেড তেরো হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, গ্রেড বারো হচ্ছে আটত্রিশ হাজার টাকা, গ্রেড এগারো হচ্ছে চল্লিশ হাজার টাকা এবং দশম গ্রেডের জন্য পাঁচচল্লিশ হাজার টাকা, নবম গ্রেডের জন্য পঞ্চান্ন হাজার টাকা, অষ্টম গ্রেডের জন্য পঁয়ষট্টি হাজার টাকা, সপ্তম গ্রেডের জন্য পঁচাত্তর হাজার টাকা, এখানে ষষ্ঠ গ্রেডের জন্য হচ্ছে পঁচাশি হাজার টাকা, গ্রেড পঞ্চম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, চতুর্থ গ্রেডের জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ পাঁচ হাজার টাকা, তৃতীয় গ্রেডের জন্য কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা, দ্বিতীয় গ্রেডের জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং প্রথম গ্রেডের জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নির্ধারিত। এটি আশা করছি আমরা এক জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর হওয়ার একটি পসিবিলিটি রয়েছে। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন স্কেল প্রস্তাবিত বেতন কাঠামো দু হাজার পঁচিশ এবং এই বিষয়ে যদি আমরা আরো একটু ক্লিয়ার আপনাদেরকে জানানোর চেষ্টা করি, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে শতকরা হারে বেতন বৃদ্ধির যে পরিসংখ্যানটি, এটি কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ছিয়ানব্বই, তো এখানে পার্সেন্টেজগুলো আমরা একটু উল্লেখ করার চেষ্টা করেছি এবং দুইশো এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথম থেকে বিশতম গ্রেড পর্যন্ত উল্লেখ করে দেওয়া রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিষয়টি উল্লেখ করে দেওয়া রয়েছে। বাৎসরিক ইনক্রিমেন্ট দশ শতাংশ, বাড়ি ভাড়া দেখতে পাচ্ছেন ভাড়া বেসিকের পঁচাত্তর, চিকিৎসা ভাতা হচ্ছে আপনার পাঁচচল্লিশশো টাকা, টিফিন ভাতা হচ্ছে আপনার চার হাজার টাকা, ব্যাংকের হচ্ছে নয় হাজার নয়শো টাকা। এখানে বর্তমানে চারশো টাকা করা হয়েছে, যেটি চারশো টাকা দুই ঈদ বোনাস বেসিকের একশো পঞ্চাশ পার্সেন্ট ঠিক আছে। তো এখানে বিশেষ দ্রষ্টব্য সচিব আমলা মহোদয়ের দেখতে পাচ্ছেন যতই স্যালারি দেন সমস্যা নাই, কিন্তু আমরা এগারো থেকে বিশতম গ্রেডে দেখতে পাচ্ছেন বঞ্চিত কর্মচারীরা যেন মা বাবা সহ পরিবারের ছয় সদস্যের মুখে দুবেলা ভাত, ভাতের পাশাপাশি মাঝে মাঝে একটু মাছ মাংস ভাতও তুলে দিতে পারে, সেটা আপনারা একটু চেষ্টা করবেন। তো এটাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, এই বিষয়ে অবশ্যই কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। তো এখানে প্রস্তাবিত যে বেতন কাঠামো এবং এখানে যেটি রয়েছে সর্বনিম্ন বেতন তিন হাজার অর্থাৎ ত্রিশ হাজার টাকা, এটি যদি চালু করা হয় তাহলে সরকারি কর্মচারীরা দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে পরে বাঁচতে পারে। এটাই ছিল আমাদের প্রাণের দাবি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।